যখন ভাবি যে বাসায় নাস্তা বানাবো না, কিন্তু কি আর করার, এমন একটা অবস্থায় পরিস্থিতিতে পড়তে হয়, তখন বানানোই লাগে। সো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলেন আজকে দেখি কি বানানো যায়। সময়টা ছিল রোজার মধ্যে, ভাবছিলাম যে ইফতারিতে কিছু বানাবো না, একাই ইফতারি খুলবো, যেহেতু আর কিছু করতে হবে না, যা আছে তাতে হয়ে যাবে। তারপর যদি হঠাৎ শুনি যে কেউ আসবে বা কেউ ইফতারি খুলবে, তখন তো তাড়াতাড়ি করে কিছু বানাইতেই হয়। তারপরে কিছু বাইরের থেকে কিনে আনলাম আর এইটা বানানোর চেষ্টা করলাম। এই ফার্স্ট টাইম বানালাম, কিন্তু কি যে একটা অবস্থা হয়েছে, ডিম pitha না যেন ডিমের শ্রাদ্ধ হয়ে গেছে পুরা। মানে মানুষ pitha বানাইলে কি সুন্দর হয়, আর আমি pitha বানাইলে কি একটা অবস্থা হয়। তারপরও অনেক চেষ্টা করছি। আর আমি এমনি তো ফার্স্ট টাইম বানাইলে অনেক সুন্দর হয়, কিন্তু এটা কি একটা অবস্থা হয়েছে আল্লাহ জানে, কিন্তু খাইতে অনেক মজা ছিল। রিভিউটা দেবো শেষে যে কেমন হয়েছে, আপনারা নিজেরাই দেখতে পারবেন যে কীরকম হয়েছে। যাই হোক, এই উপকরণগুলাই লাগে বানাতে, কিন্তু আমার হয়তো বা তাড়াতাড়িতে বানানো সুন্দর হয় না বা গোলাটা ভালো মতো বানানো হয় না, যার কারণে এই অবস্থা হয়েছে। তো আপনারা একটু ঠিকঠাক মতো বানিয়ে নিয়েন, আমারটা দেখে কেউ আবার চেষ্টা করেন না। আর আমারে আপনারা একটু জানাই দেন কমেন্টে যে কিভাবে কি করলে ভালো হতো বা কিছু। আর আমি মনে করি সব জিনিসই যত্ন করলে অনেক ভালো হয়। যেহেতু আমার হাতে সময় ছিল না, মাত্র 10 মিনিট টাইম ছিল ইফতারে, তাড়াতাড়ি করে বানাইলাম। আর আমরা যেইভাবে ভিডিও দেখাই এইভাবে যদি বানানো যেত 2 মিনিটের মধ্যে, তাহলে কতই না ভালো হতো, তাই না? আর যত্নটা হলো নিজের উপরে, আপনি সেটা যার উপরেই প্রয়োগ করেন না কেন সেই জিনিসটাই অনেক সুন্দর থাকবে। তো যাই হোক, তারপর আমি যখন pitha বানাতে নিলাম, বারবার বাচ্চারা এসে ডিস্টার্ব করে বলে তাড়াতাড়ি করো, টাইম নাই। তারপর কি মানসিকভাবেও একটা প্রস্তুতি লাগে একটা জিনিস করতে গেলে। এমনিতে আমি সবসময় যে জিনিসটা করি সেই জিনিসটা অনেক সময় নিয়ে করার চেষ্টা করি, বা চেষ্টা করি যে এটা মানে সুন্দরভাবে করার। তো সবসময় আমি ফার্স্ট যে কোনো খাবার রান্না করি না কেন সেই খাবারটা অনেক ভালো হয়, কিন্তু এটা যে কি হইলো বুঝতেছি না, বারবার এরকম বানায়। যাক, ফার্স্ট বার যেহেতু ভালো হয় নাই, আরেকবার বানানোর চেষ্টা করব আর আপনাদের সাথেও সেটা শেয়ার করার চেষ্টা করব। তো আমার পিঠাটা কি আদৌ ভালো হয়েছে না খারাপ হয়েছে এটা নিয়ে কিছু বলার দরকার নাই, জাস্ট বললেন যে কী কী উপকরণ হয় নাই সেটাই। তো আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক অ্যান্ড কমেন্ট করে শেয়ার করে দেবেন। আর দেখেন পিঠার অবস্থা, পুরো pitha <laughs> জাত উল্টাইয়া দিছে একেবারে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আর আমার জন্য দোয়া করবেন।